BUET admission test written question solve দু হাজার তেইশ চব্বিশ সালে ফিজিক্সে যে প্রশ্নটা এসেছিল সেখান থেকে যে একটা প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড এইটটি মিলিমিটার পারদ চাপের বিপরীতে প্রতি স্পন্দনে সেভেন্টি মিলিলিটার রক্ত নিঃসরণ করে। নাড়ির কম্পাঙ্ক প্রতি মিনিটে নাইনটি হলে হৃৎপিণ্ডের ক্ষমতা কত? পারদের ঘনত্ব thirteen point six gram per centimetre. তো আমরা ক্ষমতা সমান সমান জানি যে P is equal to W by T. তো ডাব্লু এখানে কৃতকাজ, কৃতকাজ সমান সমান আবার আমরা জানি চাপ গুণিত আয়তন। চাপের চাপ নির্ণয়ের বিষয়টা আমরা জানি যে এইচ রো জি গুণিত গুণিত আয়তনের পরিবর্তন যেটা বাই টি। এখন দেখো, আচ্ছা H H is equal to zero point zero eight এখানে মিটার এককে আনতে হবে। তারপরে ঘনত্ব রো, রো এর মান thirteen point six gram per centimetre centimetre cube এখানে আনতে হবে K G by metre K G per metre cube. তারপর জি এর মান গুণিত আয়তন লিটার এককে আনতে হবে। এই কম্পাঙ্ক এখানে সময়টা একবার স্পন্দনে কতটুকু সময় লাগছে সেটা দিয়ে বের করলেই অ্যান্সার চলে আসবে।